গেল বছর মালয়েশিয়ায় যেতে না পারা ১৮,০০০ কর্মীর মধ্য থেকে প্রথম দফায় দেশটিতে গেলেন ৬০ জন। মঙ্গলবার সন্ধ্যায় মালয়েশিয়ার উদ্দেশ্যে দেশ ছাড়েন তারা। মালয়েশিয়াগামী কর্মীদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদায় জানান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টার কারণেই কর্মীরা মালয়েশিয়ায় যেতে পারছেন। এ সময় কর্মীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান জানান তিনি। আগামী মাসের প্রথম সপ্তাহে মালয়েশিয়ার নির্মাণ খাতে কাজের জন্য দেশটিতে যাবেন আরও ১৭৬ বাংলাদেশি।
আমরা আশা করছি যে এই যারা ১,৫০০ জনের মতো প্রাথমিক মেডিকেল টেস্টে উত্তীর্ণ হয়েছেন, তাদের মধ্যে যারা প্রয়োজনীয়, মানে যারা একটা অভিবাসন ব্যয় দিতে হয় সেটা যারা দিবেন, তাদের প্রত্যেকেরই যাওয়ার সুযোগ পাবেন। অবৈধভাবে কোনোভাবেই থাকার চেষ্টা করবেন না। আর আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন।